মাত্র 5 থেকে 6 হাজার টাকায় আমি আমার পুরো রুম কিভাবে সাজালাম, ডেকোরেশন করলাম, একদম দেয়াল রং থেকে শুরু করে। ভিডিওটা আমি আপলোড করব করব করে আর করা হচ্ছে না, এডিট করার আলসেমিতে। তারপরও আমি আজকে একটা ছোট্ট ভ্লগ নিয়ে আসছি। Hello viewers, this is me Tanjina Piyas Asha. So এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি আমি। সো আমি আমার ডেকোরেশনের টুকটাক ভিডিও এর আগে দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন আমার মিররের একটা সাইড ছিল, ওই সাইডটাতে আসলে একটু খালি খালি লাগছিল, তাই ভাবলাম ওই পাশটা কিভাবে সাজানো যায়। তখনই আমার মাথায় আসলো ইনডোর প্ল্যান্টের কথা। ওয়াল হ্যাঙ্গিং মানি প্ল্যান্টের একটা জিনিস আমি নিয়েছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে টোটাল আপনারা তিনটা টিউব পেয়ে যাবেন। তিনটা টিউবে আপনারা তিনটা মানি প্ল্যান্ট বা অন্য কোনো গাছও লাগাতে পারবেন। আমি এখানে মানি প্ল্যান্টই দিয়েছি, আসলে মানি প্ল্যান্টটা ওনারাই দিয়েছে। সো এটা আমি এর আগে নর্মালি রেখেছিলাম, কিন্তু আমার হুট করে মনে পড়লো যে এটা একটু কাস্টমাইজ করলে জিনিসটা আরও অনেক বেশি সুন্দর লাগবে, তাই আমি এটা নামিয়ে আবার সাজাচ্ছিলাম, গুছাচ্ছিলাম। সো টিউবগুলো ফিক্স করে নিয়ে আমি পানি ঢালছিলাম। এর মাঝখানে আমি হচ্ছে রঙিন কিছু পাথর দেবো, আপনারা সবাই কিন্তু সেটার সাথে পরিচিত। আমি এর আগে আনতে চেয়েছিলাম, কিন্তু ব্যস্ততার জন্য আসলে আনা হয় নাই। তাই আমি শুরুতে ভাবছিলাম যে এটা নর্মালি থাকুক, দেন আমি সময় সুযোগ বুঝে পাথরগুলো এনে ডেকোরেশন করে নেব। সো আমার প্রথমে ছিল আসলে এইভাবে জাস্ট পানির মধ্যে আমি গাছগুলো দিয়ে দিয়েছিলাম, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন। কিন্তু এবার আমি হচ্ছে একটু কাস্টমাইজ করার জন্য ওই রঙিন পাথরগুলো নিয়ে আসছি, স্টোনগুলা। এটাতে আসলে অনেকগুলা কালার মিক্স থাকে, তবে আমি হচ্ছে অনেক বেশি আনছিলাম পরিমাণে, ভাবছি যে পরে হয়তো কোনো কাজে লেগে যাবে। আর এগুলোতে একটু বালি বালি ছিল, যার জন্য আমি বাটিতে করে আসলে আগে ধুয়ে নিয়ে এসেছি। সো এখন যে লুকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আমার ফার্স্টে এই লুকটা ছিল, আমি মিররের উপরে রেখেছিলাম। আর এটার সাথে কিন্তু একটা লাকি ব্যাম্বো ছিল, যেটার সাথে আপনার একটা স্ট্যান্ডও দেখতে পারবেন। সো এটা এভাবে ছিল। আমি ডেকোরেশনের জন্য এটা আবার নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আসলে কিভাবে কিভাবে এটা রেডি করেছি। আর এটা হচ্ছে লাকি ব্যাম্বোটাই, এটাও আপনারা এই স্ট্যান্ডটা পেয়ে যাবেন, সাথে হচ্ছে এই টিউবটা থাকবে। আমি এটাতেও কালারিং স্টোনগুলো দিব বলে এটাও আমি নতুন করে কাস্টমাইজ করার জন্য রেডি করছি। সো আসলে এই গাছগুলো আমি নিয়েছি প্ল্যান্টস ক্যাফে পেজ থেকে। আপনারা পেজটা ভিজিট করলে ওনাদের কাস্টমাইজ করা আর অনেক কিছু দেখতে পারবেন। এটা কিন্তু আমার নিজের আইডিয়া না, এটা কিন্তু আমি পেজ থেকেই দেখেছি। তবে ফার্স্টে আমি হচ্ছে ব্যস্ততার জন্য আসলে ওইভাবে রেডি করতে পারি নাই আগের ভিডিওতে। দেন এখন আসলে ভাবছি যে এটা প্রিপেয়ার করি আর সাথে একটা ভিডিও করে ফেলি। সো এটা আমি আসলে ধুয়ে নিয়ে এসেছি, কারণ আমি পলিতে দেখতেই পাচ্ছেন অনেকগুলা নিয়েছিলাম। ফার্স্টে আমি এটা আসলে না ধুয়ে দিয়ে দিয়েছিলাম, কিন্তু দেখলাম পানিগুলা ঘোলা হয়ে গেছে। দেন আমি আবার ওয়াশরুমে নিয়ে গিয়ে টিউবগুলা থেকে শুরু করে আপনার পাথরগুলা সব কিছু ধুয়ে আনছি। দেখেন এখন আবার ব্যাপারটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে, পানিগুলো একদম ক্লিয়ার দেখাচ্ছে, পাথরগুলাও দেখতে সুন্দর লাগছে। সো আমি আসলে এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আর টিউবগুলা কিন্তু কাচের, কাচের হলেও ওনারা এত সুন্দর করে প্যাকেজিং করে দেয়। আমি তো প্রথমে ভেবেছিলাম যে এগুলা কিভাবে আসবে, কাচের জিনিস ভেঙে যায় কিনা, কিন্তু ওনাদের প্যাকেজিং আসলে অনেক সুন্দর।
আর সত্যি বলতে আমি কখনো হচ্ছে গাছ টাছ এগুলা লাগাই নাই, আমার একদমই এগুলাতে আইডিয়া নাই। এবার প্রথমেই আমি হচ্ছে ইনডোর প্ল্যান্টের একটা প্ল্যানিং করেছি, সাথে আমার বারান্দাটাও সুন্দর করে একটা বাগান বিলাসের মতো করতে চেয়েছি, সেটার ভিডিও আমি আস্তে আস্তে আপলোড করে দেব। সো এটা হচ্ছে আমি নিয়েছি প্ল্যান্টস ক্যাফে পেজ থেকে, আমি মেনশন করে দেব, আপনারা ভিজিট করে দেখতে পারেন। এখানে কিন্তু আরও অনেক ধরনের সুন্দর সুন্দর ইনডোর আউটডোর প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন। সো আমি রেডি করে নিচ্ছিলাম। এটা আসলে রেডি করতে আমার ভিডিও করতে খুবই একটু প্যারা হয়ে গেছে, আমি স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছিলাম। দেন আমি হাতের মধ্যে দেখতেই পারতেছেন কালো কালো রং, আমি একটা সাইড আসলে রং করতেছিলাম একটা জিনিস, সেই রঙের মাঝখান থেকে উঠে এসে আমার হুট করে মনে হলো যে আমি এটাও একটু করে ফেলি, আর রঙগুলো আর তোলাই হয়নি। সো এই হচ্ছে পাথরগুলা দেওয়ার পরে ফাইনাল লুক। এটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার আসলে অনেক বেশি ভালো লেগেছিল। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই ছিল। লাকি ব্যাম্বুতেও আমি এই স্টোনগুলা দিয়ে দিয়েছি। সো লুকটা কেমন ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমার হুট করে মনে হলো যে লাকি ব্যাম্বুর পানিটা একটু ঘোলা লাগছে, যদিও আমি পাথরগুলা ধুয়ে দিয়েছিলাম স্টোনগুলা, তারপর আমি পানি চেঞ্জ করে আবার দিয়েছি যে আসলে কেমন হয়। আর চশমা পরা মানুষের এই এক যন্ত্রণা, কাজ করতে নিলে একটু পরপর চশমা একদম নাকের নিচে চলে আসে। চশমাটা আসলে অনেক আগের লুজ হয়ে গিয়েছে। আসলে চশমা এটা আমার খুবই পছন্দের, কারণ এটা খুবই লাইট ওয়েট, একদমই ওয়েট নাই, তারপরও দেখেন নাকের নিচে নেমে যায়। আর যদি একটু ভারীগুলা দিই তাহলে তো কথাই নেই। সো আমি এটা আসলে মিররের উপরে সেট করে নিচ্ছিলাম, আগে যে জায়গাটাতে ছিল সেই জায়গাটাতেই আমি সেট করছিলাম, জাস্ট হচ্ছে আমি কালার স্টোনগুলো দিয়ে দিয়েছি। সো এই হচ্ছে আমার মিররের সাইডটার ফাইনাল লুক। এটা এখন দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। সো এই পর্যন্তই, বাই বাই।